কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি সুন্দর কবিতা, পাখিদের মন। নির্জন প্রান্তরে ঘুরে হঠাৎ কখন হয়তো পেতেও পারি পাখিদের মন। আর শুধু মাটি নয়, শস্য নয়, নয় শুধু ভার, আর এক বিদ্রোহী ধিক্কার, পৃথিবী পরাস্ত করা উজ্জ্বল উৎক্ষেপ। আজও এরা মাঠে ঘাটে মাটি খুঁটে খায়, মেনে নেয় সব কিছু দায়, তবু এক সুনীল শপথ তাদের বুকের রক্ত তপ্ত করে রাখে। জীবনের বাঁকে বাঁকে যত গ্লানি, যত কোলাহল, ব্যাধের গুলির মতো বুকে বিঁধে রয়, সে উত্তাপে গলে গিয়ে হয়ে যায় ক্ষয়। শুধু দুটি তীব্র তীক্ষ্ণ দুঃসাহসী ডানা আকাশের মানে না সীমানা। কোনোদিন হৃদয় হয় যদি একান্ত নির্জন, হয়তো পেতেও পারি পাখিদের মন, আর এক সূর্য সচেতন।